মঞ্জুর দলের হয়ে শট নেওয়ার জন্য প্রস্তুত। সেকেন্ড শট, গোল, সেভ করে দিল, সেভ করে দিল দানিশ, কিন্তু সেভ করে দিল, দাঁড়িয়ে থেকে সেভটা করলো।
এক্ষেত্রে কিন্তু দানিশ গুড অ্যান্টিসিপেশন, কাজের কাজটা করে দিয়েছে।
জুয়েল কিন্তু গোলে এলো, এ save হয়ে গেল, এ ভাই সেভ হয়ে গেল, সেভ করে দিল জুয়েল।
This is Sohel, কাজের কাজটা করে দিয়েছে কিন্তু জোয়েল। অনেক টুর্নামেন্ট দেখেছি এভাবে।
যে কোনো একটা সাইডে মারবে নাকি পাওয়ারে মারবে? পাওয়ারে রাখলো, পাওয়ারে রাখলো জুয়েল শটটা। ও গোল, গোল হয়ে গেল।
এদিকে রয়েছে Vivekananda sporting club.
Our next game Ashirbad enterprise Bali, অপরদিকে হোসেন শাহ ইউথ অর্গানাইজেশন খিদিরপুর। আপনারা মাঠে প্রবেশ করবেন। মাঠের পূর্ব প্রান্ত দিয়ে টাইব্রেক পদ্ধতি অনুষ্ঠিত হচ্ছে, মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে আপনারা মাঠে প্রবেশ করবেন।
খেলার রেজাল্ট কিন্তু 0-0 থাকার কারণে এখন সরাসরি কিন্তু টাইব্রেকারে পৌঁছালো খেলা।
আচ্ছা, আমাদের মঞ্চের সামনে যারা মাঠে ঢুকে পড়েছেন, এই জন্য যারা রয়েছেন, কাজল গ্রুপ মানিকতলা দলের প্রথম শট।
এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা।
আচ্ছা, মাঠে যারা এলোমেলো
জানিয়ে রাখি কাজল গ্রুপের হয়ে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য এসেছেন টেলর। টেলর দলের হয়ে প্রথম শট এবং গোলে রয়েছে কিন্তু গোল পোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছেন কিন্তু দানিশ। কি হবে? গোল।
পাওয়ারফুল ফিনিশ
খেলা কিন্তু প্রথম শট
জন্য তৈরি গোলরক্ষক ছোট।
চঞ্চু, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার চঞ্চু দলের হয়ে প্রথম শট।
উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব দলের প্রথম শট।
চঞ্চু নামটা খুব ভালো। প্রথম শট, গোলে রয়েছে ছোট্টুদা, গোল।
গোলরক্ষক
গোল।
জানি রাখি কাজল গ্রুপের হয়ে কিন্তু শট নিতে এসেছেন মঞ্জুর এবং গোলে রয়েছে কিন্তু দানিশ। কি হবে দেখা যাক এই শটটা। কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এই ম্যাচটা জিততে পারলে কিন্তু সেমিফাইনাল প্রবেশ করবে টিম। মঞ্জুর দলের হয়ে শট নেওয়ার জন্য প্রস্তুত। সেকেন্ড শট, গোল, সেভ করে দিল, সেভ করে দিল দানিশ, কিন্তু সেভ করে দিল, দাঁড়িয়ে থেকে সেভটা করলো, দাঁড়িয়ে থেকে কিন্তু সেভটা করলো দানিশ,
এক্ষেত্রে কিন্তু দানিশ গুড অ্যান্টিসিপেশন, কাজের কাজটা করে দিয়েছে, অনবদ্য সেভটা করে দলকে খানিকটা ভরসা দিয়েছেন অ্যাডভান্টেজে পৌঁছে যাওয়ার।
দাঁড়িয়ে থেকে কিন্তু সেভটা করলো।
দ্বিতীয় শট থেকে গোল আসেনি কাজল গ্রুপ মানিকতলা, দুটো শট থেকে একটা গোল কমপ্লিট করে এক। উল্টোডাঙ্গা বিবেকানন্দ জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক জুয়েল, উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব দলের দ্বিতীয় শট।
জানি রাখি দলের হয়ে শট নিতে এসেছেন 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বিশ্বজিৎ এবং গোলে রয়েছে অপরদিকে গোলকিপার পরিবর্তন হয়ে গেল, জুয়েল কিন্তু গোলে এলো, এ save হয়ে গেল, এ ভাই সেভ হয়ে গেল, সেভ করে দিল জুয়েল।
This is Joel. কাজল কাজটা করে দিয়েছে কিন্তু জুয়েল অনেক টুর্নামেন্ট দেখেছি এভাবে দলকে ভরসা দিতে, সুতরাং সরাসরি যেন জুয়েলের হাতে জমা দিয়ে দিয়েছে।
শটটা কিন্তু একদম আস্তে করে প্লেস করেছিল এবং জুয়েলের কিন্তু হাতে লেগে কিন্তু বলটা সেভ হয়ে গেল, হাতে লেগে মুখে লেগে বলটা বাইরে হয়ে গেল, সেভ হয়ে গেল।
সুতরাং কাজল গ্রুপ মানিকতলা দুটো শট থেকে একটি গোল কমপ্লিট করে 1, উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব দুটো শট থেকে একটি গোল কমপ্লিট করে 1।
কিন্তু দুটো টিমেরই কিন্তু একটা করে শট সেভ, দুটো টিমেরই কিন্তু একটা করে শট সেভ হয়ে গেছে।
কাজল গ্রুপ মানিকতলা দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 2 জুয়েল।
আয়ান খান, খেলাটা চলছে কুমোরটুলি, কুমোরটুলি পার্কে খেলা চলছে। জুয়েল দলের হয়ে শেষ শট। আর কোথায় বসবো,
কিক নেওয়ার জন্য তৈরি জুয়েল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক দানিশ।
মানে কাজের কাজটা জুয়েল করে দিয়ে গেল। দেখা যাক গোল করতে পারে কিনা।
কাজল গ্রুপ মানিকতলা দলের তৃতীয় তথা ফাইনাল শট।
দলের হয়ে শেষ শট, দলের হয়ে শেষ শট নিতে এসেছেন কিন্তু জুয়েল। গোল করলে টিমে এগিয়ে থাকবে কিন্তু। দানিশ আগের শটটা একটা ভালো সেভ করেছে কিন্তু, কি হবে জুয়েলের শট কি সেভ করতে পারবে? জুয়েল কি প্লেস করবে? যে কোনো একটা সাইডে মারবে নাকি পাওয়ারে মারবে? পাওয়ারে রাখলো।
পাওয়ারে রাখলো জুয়েল শটটা।
চলছে কুমোরটুলিতে, কুমোরটুলি পার্কে খেলা চলছে।
চাইছে দানিশকে বাদ দিয়ে গোল করতে হবে। অপরদিকে জুয়েল যদি এগেইন সেভ করে দল কিন্তু সেমিফাইনাল। তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি দানিশ,
দেখা যাক দলের হয়ে শট নিতে এসেছেন কিন্তু দানিশ এবং অপরদিকে কিন্তু গোলকিপারে রয়েছে জুয়েল।
সেভ করবার জন্য তৈরি জুয়েল।
কি হবে?
ও গোল, গোল হয়ে গেল। খেলার রেজাল্ট কিন্তু ড্র হয়ে গেল, কিন্তু ড্র। এখন সরাসরি কিন্তু টসে পৌঁছালো খেলাটি।
সেমিফাইনালে।
ছোট্টুদা কাজল গ্রুপ টি, এদিকে বিবেকানন্দ ক্লাব উল্টোডাঙ্গা এইচ। দেখি দানিশ একটু দেখা।
দানিশ দা কিন্তু এইচ নিয়েছে। দেখা যাক ফাইনাল টচ, ফাইনাল টচ কি হবে।
কাজল গ্রুপ টি,
যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনাল প্রবেশ করবে। টি পড়েছে
Kajal group, Kajal Maniktala semifinal.
Wait wait wait. Kajal group Maniktala toss পদ্ধতিতে জয়লাভ করে প্রথম সেমিফাইনালিস্ট দল।
কাজল গ্রুপ মানিকতলা টসের মাধ্যমে জয়লাভ করে কিন্তু সেমিফাইনাল প্রবেশ করবে।
Wait wait.